পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী যারা ছিলেন তাদের একটি তালিকা নিয়ে আমরা লাইভ করছি। তাদের তালিকার মধ্যে আজকে হলো সপ্তম পর্ব। এই সিরিজে আজকে হলো সপ্তম পর্ব, যেখানে আমরা আলাপ করব আলবার্ট আইনস্টাইনকে নিয়ে। তাহলে আমি চলে যাচ্ছি আমার প্রেজেন্টেশনে। তো আজকে যেটা আমরা দেখব সেটা হচ্ছে আইনস্টাইনের জীবনী। তো আজকে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী এর সপ্তম পর্ব। এই পর্বে আমরা বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনকে নিয়ে কথা বলবো, তার জীবনী নিয়ে, এবং আইনস্টাইন যে আধুনিক বিজ্ঞানীর জনক বা তার বিখ্যাত ইকুয়েশন E equals mc square, এগুলি আমরা আজকের আলাপের বিষয়বস্তু। তো আলবার্ট আইনস্টাইন, ওনার জন্ম হয় 1879 সালে জার্মানিতে, এবং তার মূল উপাদান হচ্ছে আপেক্ষিকতা তত্ত্ব, E equal to mc square সমীকরণ। আলোক তড়িৎ ক্রিয়া নিয়ে উনি গবেষণা করেছেন। মেইনলি ওনার নোবেল থাকে আপনার ফটো ইলেকট্রিক এফেক্টের উপরে উনি নোবেল পুরস্কার পান। যদিও আপেক্ষিক তত্ত্বের উপরে বিস্তর ওনার গবেষণা আছে, আপেক্ষিক তত্ত্ব নিয়ে উনি গবেষণা করে বিখ্যাত হয়েছেন। তো রিলেটিভিটি যেটা আমরা জানি যে স্পেশাল রিলেটিভিটি এবং যেটা জেনারেল রিলেটিভিটি, দুই টাইপের রিলেটিভিটি নিয়ে উনি কাজ করেছেন। এরপর উনি ওনার মানে প্রায় 150-র উপরে পেপার আছে, আপনার বিভিন্ন ফিজিক্সের বিভিন্ন টপিকে লেখা আছে। ফটো ইলেকট্রিক এফেক্ট নিয়ে উনি নোবেল পেয়েছেন। এরপর গ্র্যাভিটেশনাল ওয়েভ নিয়ে কাজ করেছেন। তো এইসব নিয়ে তার প্রচুর লেখা আছে, প্রচুর পাবলিকেশন উনি সাবমিট করেছেন, পেপার সাবমিট করেছেন এইসব টপিকে। তো জার্মানিতে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিল তড়িৎ রাসায়নিক কারখানার একজন পরিচালক। আইনস্টাইন 1895-তে সুইজারল্যান্ডে যান এবং জার্মানির নাগরিকত্ব ত্যাগ করেন। তো তার আগে তার শৈশব থেকে আমরা কিছু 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 জিনিস দেখব। তো আইনস্টাইনকে জিনিয়াস বলা হয়, ইকুয়াল টু এমসি স্কোয়ারের এই বিখ্যাত সমীকরণটি ওনার উদ্ভাবন। তো আমরা শৈশব থেকে আইনস্টাইনের জীবনী দেখব আজকে। তো একজন নোবেল বিজয়ী, উনি পদার্থবিজ্ঞানে নোবেল পেয়েছেন মূলত আপেক্ষিক তত্ত্ব নয়, আপেক্ষিক তত্ত্ব এবং ভর শক্তি তুল্যতা ইকুয়াল টু এমসি স্কোয়ারের জন্য বিখ্যাত হন, কিন্তু পুরস্কার পেয়েছেন ফটো ইলেকট্রিক এফেক্ট নিয়ে।
তিনি 1921 সালে পদার্থবিজ্ঞানে নোবেল লাভ করেন। এরপরে যে ফটো ইলেকট্রিক এফেক্টের কথা আমি বলেছিলাম সেটা হচ্ছে এটা। এটা নিয়ে উনি নোবেল পেয়েছেন। উনি এখানে দেখিয়েছিলেন যে আলো দিয়ে একটি ইলেকট্রনকে প্রতিস্থাপিত করা যায়, অর্থাৎ আলো একটি তরঙ্গ এবং ইলেকট্রন একটি বস্তু কণা। এই ইলেকট্রনকে একটি আলোর তরঙ্গ দ্বারা প্রতিস্থাপন করে, অর্থাৎ ফোটন কণা, একটি ফোটন দিয়ে একটি ইলেকট্রনকে প্রতিস্থাপন করা যায়। এটি উনি একটি এক্সপেরিমেন্টের মাধ্যমে দেখিয়েছিলেন এবং এখান থেকেই এই আপনার ওয়েভ এবং পার্টিকেল ডুয়ালিটি, উনি বলেন যে আলো একটি একই সাথে পার্টিকেল এবং একই সাথে একটি ওয়েভ বা তরঙ্গ, এই দুইটা জিনিস আলো একই সাথে ধারণ করে। এবং এই পরবর্তীতে কোয়ান্টাম ফিজিক্সে ওনার সাথে ক্ল্যাশ হয়ে যায়। কোয়ান্টাম মেকানিক্সে উনি গ্রহণ করতে পারেন না ডুয়ালিটি, যদিও এটাতেই উনি নোবেল পান। তো কোয়ান্টাম ফিজিক্সে যখন আমি বোরের কথা বলবো, বোরের সাথে ওনার প্রচুর তর্ক হয়। নিলস বোরের তত্ত্ব উনি গ্রহণ করেননি। তো যেখানে বলা হয় পার্টিকেল এবং ওয়েভ ডুয়ালিটি আরো গভীরভাবে প্রমাণিত নিলস বোরের মাধ্যমে। তো ওনার যে ছোটবেলা থেকে যে প্রশ্নটা ছিল যে আলোর গতিতে চললে পরে আমরা কি দেখতে পাবো, অর্থাৎ আলোর গতিতে আপেক্ষিক তত্ত্বটা এভাবে আসছিল যে সবকিছু পৃথিবীর সমস্ত মানে মহাবিশ্বের সবকিছু আপেক্ষিক, একমাত্র আলো বাদে। আলো আপেক্ষিক নয়, আলো হচ্ছে কনস্ট্যান্ট, আলো কারোর উপর নির্ভর করে না, কারো মুখাপেক্ষী নয়। তো একমাত্র আলো ছাড়া পৃথিবীর সবকিছু হলো আপেক্ষিক। এটা উনি এই প্রশ্নটা ওনার মাথায় ছিল, তাহলে আলোর গতিতে চললে আমরা কি দেখব? এই প্রশ্নটাই উনি সারা জীবনই এর উত্তর খুঁজে গেছেন। এবং এই আলো নিয়ে গবেষণা করতে করতে উনি বাকি সবকিছু, এই গ্র্যাভিটেশনাল ফিল্ড বলেন, স্পেস টাইম কার্ভেচার, সময় নিয়ে গবেষণা, সবকিছুই এই প্রশ্ন থেকেই এসছে। এইখান থেকেই সবকিছুর উদ্ভাবন উনি করেছেন এই আলো নিয়ে প্রশ্ন করার ফলে, যে আলো কেন অন্যভাবে বিহেভ করে, অন্যান্য পার্টিকেলের মতো বিহেভ করে না, আলো এক এক সময় এক এক রকম বিহেভ করে কেন। তো এইটা নিয়ে উনি গবেষণা করে ওনার বাকি সব উদ্ভাবন এটার উপরই ভিত্তি করে। তো গণিতের উনি বিশেষায়িত মানে 19 সালে উনি জুরিখে ফেডারেশন পাবলিক স্কুলে একাডেমিক শিক্ষা অর্জন করেন। 1900 সালে গণিতে বিশেষিত হন। পরের বছর তিনি সুইজারল্যান্ডে নাগরিকত্ব অর্জন করেছেন। তিনি ত্যাগ করেন, জার্মানি ত্যাগ করেন। প্রাথমিক কাজ সন্ধানের জন্য সংগ্রাম করতে থাকেন 1902 সাল থেকে 9 সাল পর্যন্ত। বার্নের সুইজারল্যান্ড পেটেন্ট অফিসে তিনি পেটেন্ট পরীক্ষক হিসেবে কর্মরত ছিলেন। তো এই সময় তিনি এটা যখন তিনি সুইজারল্যান্ডে যান, উনি জার্মানিতে কিন্তু চাকরি পাননি, কারণ জুইশ হওয়ার কারণে। উনি যেহেতু খ্রিস্টান নন, যেহেতু খ্রিস্টান গডে বিশ্বাস করেন, এই কারণে কিন্তু অনেক জায়গায় চাকরি তার হয়নি। এটা একটি কারণ ছিল জুইশ হওয়ার কারণে ওনাকে চাকরি মানে অনেক খোঁজার পরে উনি চাকরি পাননি। পরে একটি পেটেন্ট অফিসে উনি ক্লার্কের কাজ নেন, পেটেন্ট পরীক্ষার জন্য পরীক্ষক হিসেবে চাকরি পান। কিন্তু তার আগে আমরা তার শৈশব থেকে আসবো, বাল্যকাল থেকে তার শিক্ষাগুলি আমি ধীরে ধীরে আপনাদেরকে বলবো। তো শৈশব কাটে মিউনিখে। আইনস্টাইনের বাবা মা ছিলেন ধর্মনিরপেক্ষ এবং ইহুদি পরিবারের। ধর্মনিরপেক্ষ বলতে তারা সেকুলার মাইন্ডেড। তার বাবা টোটালি সেকুলার মাইন্ডেড ছিল এবং তারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং এ কাজ করতো তার বাবা, এবং খুবই কম সময় পেত ছেলের সাথে ইয়ে করতে। তার নাম ছিল হেরমান আইনস্টাইন। মূলত পাখির পালক দিয়ে বেড তৈরি করেছিলেন। এরপর বিভিন্ন ইলেকট্রিক সরঞ্জাম নিয়ে, যন্ত্রপাতি, কেমিক্যাল নিয়ে কাজ করতেন। পরবর্তীতে তারা মিউনিখে চলে এলে হেরম্যান তার ভাই জেকবের সাথে একমুখী বিদ্যুৎ নির্ভর বৈদ্যুতিক যন্ত্র নিয়ে কাজ করেন। এই কারখানায় কাজ করেন তার বাবা এবং চাচা, এবং মোটামুটি সফল হতে থাকেন। তো শৈশবে আইনস্টাইন কথা বলতে পারতেন না, কথা বলতে অনেক দেরি হয়েছিল। তো তার বাবা মা মনে করতেন যে আইনস্টাইন হয়তো প্রতিবন্ধী শিশু, হ্যাঁ, বুদ্ধিমান নন, বুদ্ধি প্রতিবন্ধী শিশু, কারণ কথা বলছেন না, অনেক অনেক বয়সে উনি কথা বলতেন না। তো এই কারণে তার বাবা মা তাকে বুদ্ধি প্রতিবন্ধী মনে করতো ছোটবেলায়। এবারে স্কুলে 5 বছর বয়সে প্রাথমিক বিদ্যালয় ভর্তি হয় এবং 3 বছর পড়ালেখা করে সেখানে। 3 বছর পড়ালেখা করে, কিন্তু খুব কম কথা বলতেন, কথা বলার ক্ষমতা খুব একটা ছিল না এবং স্কুলে মোটামুটি ভালো ফলাফল করতো। কিন্তু তিনি মানে অনেক সময় তার টিচাররা কমপ্লেন করতো ক্লাসে মনোযোগ নেই, পড়ালেখায় পিছিয়ে যাচ্ছেন, স্কুলে লাস্ট বেঞ্চার, এই ধরনের ইয়ে ছিল তার। তো উনি কিছু কিছু সাবজেক্টে খুব ভালো করতো, যেমন গণিত, বিজ্ঞান, এইসব সাবজেক্ট অনেক ভালো ছিল, কিন্তু বাকি সাবজেক্টগুলিতে পিছিয়ে থাকতো। তো এই বিষয়ে আলবার্ট আইনস্টাইন স্কুলের দিনগুলি দেখা যায় যে বার্লিন স্কুল জীবন ছিল, আইনস্টাইন ওখানে পড়ালেখা করছেন বার্লিনে। কখনো তিনি ক্লাসের সবচেয়ে ভালো, আবার কখনো সবচেয়ে খারাপ ছিল। অর্থাৎ কোনো কোনো সাবজেক্টে তিনি খুব ভালো করেছেন, কোনো কোনো সাবজেক্টে ফেল করেছেন।
তো উনি বলেছেন যে ভালো খারাপের বিষয়টা নির্ভর করছে বিষয়ের উপরে, মানে যে বিষয়টা আকর্ষণীয় সেটা ওনার কাছে উনি ভালো করেন, যেটা আকর্ষণীয় নয় ওটি উনি পড়ালেখা করেন না। তো কোন বিষয়ে ক্লাস হচ্ছে সেই বিষয়ের উপর নির্ভর করে ভালো খারাপ, এটা উনি বলেছিলেন। তো গণিত বা পদার্থবিজ্ঞান ওনার কাছে খুবই আকর্ষণীয় ছিল, উনি এই বিষয়ে টপার ছিল। গণিত এবং পদার্থবিজ্ঞানে উনি সবচেয়ে ভালো ছাত্র ছিলেন, কিন্তু অন্য অন্য সাবজেক্টে উনি পিছিয়ে থাকতেন। তো মনোযোগ ছিল না, অন্য অন্য ক্লাসে তার মনোযোগ ছিল না। অনেক শিক্ষককে তিনি প্রশ্ন করে বিরক্ত করতেন, ওই সময় প্রশ্ন করে জর্জরিত করে ফেলতেন শিক্ষকদের। এবং তার কৌতূহল ছিল প্রতিটা বিষয়ে, তার বিশেষ করে বিশ্ব জগৎ সম্পর্কে অত্যন্ত কৌতূহলী একজন ছিলেন, প্রশ্নকারী ব্যক্তি হিসেবে পরিচিত ছিল স্কুলে। তার মধ্যে ছিল গভীর বিস্ময়বোধ এবং প্রাকৃতিক জগৎ সম্পর্কে ক্রমাগত প্রশ্ন জিজ্ঞাসা করতেন। তো স্কুল জীবনে দেখা যাচ্ছে যে তিনি টিচারদেরকে অত্যন্ত বিরক্ত করত প্রশ্ন করে করে। আর উনি বলেছিলেন যে everyone is a genius, but if you জাজ fish by ability to climb trees, it will live its whole life behaving that it's stupid, believing that stupid. তো বলছে যে সবার মধ্যেই কিছু না কিছু জিনিয়াস আছে, কোয়ালিটি আছে, কিন্তু একটা মাছকে যদি গাছে চড়ার দক্ষতা দিয়ে বিচার করা হয় তাহলে এই সারা জীবনই মাছটা স্টুপিড থাকবে, তাই না? এই মাছটা সারা জীবনই গাছে চড়তে পারবে না। তাহলে যে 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 বিষয় দক্ষ তাকে ওই কাজটি দেওয়া উচিত, এটা উনি বলেন। তো 10 বছর বয়সে ম্যাক্স টালমুড নামে চিকিৎসা বিজ্ঞানের সাথে তার পরিচয় হয় এবং 10 বছর বয়স থেকেই 10 বছর বয়স থেকে চিকিৎসা বিজ্ঞানের ছাত্রের সাথে তার পরিচয় হওয়ার পর সে তার বাসায় নিমন্ত্রণ খেতে যেতেন। ওইখানে আইনস্টাইন তার কাছ থেকে তালিম নেওয়া শুরু করে। তো তার কাছ থেকে কয়েকটি বই সংগ্রহ করে। তার মধ্যে ছিল গণিত, দর্শন, এইসব বিষয়ে তিনি শিক্ষা গ্রহণ করতে থাকেন। তো শিশু বিজ্ঞান সিরিজের বইটি তিনি ওখান থেকে সংগ্রহ করেন এবং এই বইগুলি জ্যামিতি এবং বিজ্ঞানের বইগুলি উনি পড়া শুরু করেন। ওই সময় ওই বয়সে 10 বছর বয়সে এই বইগুলি তিনি পড়ে শেষ করেন। তো 12 বছর বয়সে জ্যামিতির একটি বইয়ের সাথে পরিচিত হন। এই বইটি অধ্যয়ন করে এত মজা পেয়েছিলেন যে একে আজীবন পবিত্র ছোট্ট জ্যামিতির বই বলে সম্বোধন করেছেন। এই বইটি ছিল ইউক্লিডিয়ান জ্যামিতির একটি বই। উনি 12 বছর বয়সে এটি শেষ করেন, ইউক্লিডিয়ান জিওমেট্রি। এরপর বিদ্যুতের সাথে ভ্রমণ তথা একটি টেলিগ্রাফের তারের ভিতর দিয়ে চলাচল করে বিদ্যুৎ, এইটা দেখে তিনি অবাক হন যে বিদ্যুতের তারের দিয়ে যদি বিদ্যুৎ চলাচল করে কিভাবে চলাচল করে, তখন নিজেকে প্রশ্ন করেন এভাবে যদি আলো ভ্রমণ করতে পারে তাহলে কি কি ঘটতো, আমরা যদি আলোর গতিতে ছুটতাম তাহলে কি ঘটতো। এবং প্রশ্নটি পরবর্তী 10 বছর ধরে তার মাথায় ঘুরপাক খায়। তিনি ভেবে দেখেন আলোর পথ একই গতিতে ভ্রমণ করলে আলো স্থির দেখা যাবে কিনা, আলোর রশ্মিকে স্থির দেখা যাবে কিনা, আলোক তরঙ্গ কি জমাটবদ্ধ হয়ে যাবে কিনা। তো যদি আমরা আলোর গতিতে চলি তাহলে কি আলোকে স্থির দেখবো কিনা, আলোর তরঙ্গকে স্থির দেখবো কিনা, এটা নিয়ে ওনার প্রশ্ন ছিল। তো 13 বছর বয়সে তিনি দর্শন, সঙ্গীত এর প্রতি আকৃষ্ট হন। আর টালমুডের কাছে ইউক্লিডীয় জিওমেট্রি, এরপর ইমানুয়েল কান্টের বই পড়েছেন, এরপর পিওর রিজন বইয়ের সাথে পরিচিত হয়েছেন, স্পিনোজার এবং কান্টের দর্শন নিয়ে পরিচিত হয়েছেন, এলিমিনেটস পড়ে আইনস্টাইন এলিমিনেট পড়েছেন এবং আইনস্টাইন অবরোহী কারণ অনুসন্ধান প্রক্রিয়া জানতে পারেন। স্কুল পর্যায়ে ইউক্লিডীয় জ্যামিতি আয়ত্ত করার পর তিনি ক্যালকুলাস শুরু করেন। ক্যালকুলাসের প্রতি মনোযোগ হয় এবং ক্যালকুলাস শেষ করেন 2 বছরের মাথায়। তিনি দাবি করেন যে তিনি সমকালীন এবং অনন্তকালের অন্তর্কলন ক্যালকুলাস আয়ত্ত করে ফেলেছেন। 13 বছর বয়সে তিনি এটা দাবি করেন যে তিনি ওই সময়কার সমস্ত ক্যালকুলাস আয়ত্ত করে ফেলেন। 1895 সালে 16 বছর বয়সে তিনি জুরিখের সুইজারল্যান্ড ফেডারেশন পাবলিক স্কুলে, ফেডারেল পাবলিক স্কুল প্রবেশিকায় অংশগ্রহণ করেন। ফরাসি ভাষায় রসায়ন এবং জীববিজ্ঞানের তিনি অকৃতকার্য হলেও পদার্থবিজ্ঞান গণিতে তার অর্জিত গ্রেড অতুলনীয় ছিল। তাহলে তিনি দুইটা সাবজেক্টে খুব ভালো ছিল, পদার্থ এবং গণিতে। এরপর 1895 সালে ATH এর প্রধান শিক্ষকের উপদেশে তার মাধ্যমিক পড়াশোনা সম্পূর্ণ করেন এবং সুইজারল্যান্ডের আবার আরাইতে উনি জোস্ট উইন্টেলার কর্তৃক পরিচালিত একটি বিশেষ ধরনের স্কুল, আর্গোভিয়ান ক্যান্টনাল স্কুল, এখানে পাঠানো হয়। সেখানে তিনি মূলত ম্যাক্সওয়েলের তড়িৎচুম্বক তত্ত্ব নিয়ে পড়াশোনা করেন। তড়িৎচুম্বক তত্ত্ব, এটা ম্যাক্সওয়েলের থিওরি, এটা নিয়ে উনি পড়ালেখা করেন। এরপর 1896 সালে সেপ্টেম্বরে তিনি 1 থেকে 6 স্কেলের মধ্যে পদার্থবিজ্ঞান এবং গাণিতিক বিষয়ের শীর্ষ গ্রেডে 6 সহ বেশিরভাগ বিষয়ই ভালো গ্রেড লাভ করেন এবং সুইজারল্যান্ডে মাতুরা মাধ্যমিক পরীক্ষায় পাশ করেন। 17 বছরের বয়সে তিনি জুরিখ পলিটেকনিক স্কুলে 4 বছরব্যাপী গণিত এবং পদার্থবিজ্ঞান বিষয়ে শিক্ষকতার ডিপ্লোমায় ভর্তি হন।
এরপর স্নাতক হওয়ার পর আইনস্টাইন শিক্ষকতার কোনো চাকরি খুঁজে পাননি। প্রায় 2 বছর তিনি চাকরি খুঁজতে থাকেন, কোনো চাকরি পাননি। তিনি 1901 সালে ফেব্রুয়ারিতে সুইজারল্যান্ডের নাগরিকত্ব অর্জন করেছিলেন। তবে চিকিৎসা সংক্রান্ত কারণে তাকে কোথাও নিয়োগ দেওয়া হয়নি। 2 বছর ঘোরাঘুরির পর তার প্রাক্তন এক সহপাঠী বাবা তাকে বার্নে Federal Office of Intellectual Property নামক একটি পেটেন্ট অফিসারের চাকরি দেন এবং ব্যবস্থা করে দেন। তার চাকরি ছিল সহকারী পরীক্ষকের। তো এইখানে পেটেন্ট অফিসার ছিল ফ্রান্সে। 1906 সালে পেটেন্ট অফিসে আইনস্টাইন টেকনিক্যাল পরীক্ষকের পদে উন্নীত হন এবং তিনি তখনও পড়াশোনার কাজ চালিয়ে যাচ্ছিলেন। 1908 সালে বার্ন বিশ্ববিদ্যালয় প্রভাষক হিসেবে যোগ দেন। পরের বছর তিনি জুরিখ বিশ্ববিদ্যালয়ের তড়িৎ চুম্বক এবং আপেক্ষিকতার নীতির উপর আরেকটি বক্তৃতা দেওয়ার পর আলফ্রেড ক্লাইনার তাকে তাত্ত্বিক পদার্থবিদ্যা বিজ্ঞানে সদ্য সৃষ্ট প্রফেসরের পদের জন্য অনুষদে সুপারিশ করেছে। অর্থাৎ এই পদটি তারা সৃষ্টি করেন আইনস্টাইনকে চাকরি দেওয়ার জন্য। এই বিশ্ববিদ্যালয় এই সৃষ্টি করে পদার্থবিজ্ঞান এই পদটি সৃষ্টি করে তাকে চাকরি দেয় এই বিশ্ববিদ্যালয়। এরপর আইনস্টাইন 1909 সালে জুরিখ বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন। তো আইনস্টাইন তার জীবনে একাধিক গবেষণাপত্র লিখেছেন, প্রায় 150টি তার গবেষণাপত্র আছে এবং তার মধ্যে বৈজ্ঞানিক তত্ত্ব আছে প্রচুর এবং অবৈজ্ঞানিক তত্ত্বও আছে, যেমন তার ফিলোসফিক্যাল স্ট্যান্ড পয়েন্ট নিয়ে লেখা প্রচুর বই আছে, গবেষণাপত্র আছে। তো 150টি বৈজ্ঞানিক গবেষণাপত্র এবং অবৈজ্ঞানিক গবেষণাপত্র তিনি জমা দিয়েছেন। এর মধ্যে ছিল ফটো ইলেকট্রিক এফেক্ট। এর মধ্যে লিস্টগুলি আমি একটু পরে দিচ্ছি কি কি বিষয়ে তিনি গবেষণাপত্র লিখেছেন। তো ওই সময় তাকে প্রতিভা বা আইনস্টাইনকে জিনিয়াস বলা শুরু হয়। জিনিয়াস বলতে আইনস্টাইনকে বোঝানো হতো ওই সময়, কারণ তার এতগুলি রিসার্চ তখন জমা দেন যে সবাই তাকে জিনিয়াস বলে ভাবতে শুরু করে। তো 1907 সালে জুরিখ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হন। এরপর জেনেভা বিশ্ববিদ্যালয় তাকে ডক্টরেট উপাধি দেন, অর্থাৎ অনারারি ডক্টরেট হিসেবে জেনেভা বিশ্ববিদ্যালয় তাকে খেতাব দেন। এরপর 1921 সালে তিনি নোবেল পুরস্কার লাভ করেন পদার্থবিজ্ঞানে। তো তার যে গবেষণাপত্র ছিল সেগুলির একটা লিস্ট এখানে দিচ্ছি।
ওনার গবেষণার মধ্যে ছিল পরিসংখ্যানিক বলবিদ্যা, বিশেষ আপেক্ষিকতা, সাধারণ আপেক্ষিকতা, মহাকর্ষীয় তরঙ্গ, হোল আর্গুমেন্ট অ্যান্ড এন্ডওয়ার্ফ তত্ত্ব, ভৌত বিশ্বতত্ত্ব, শক্তি ভরবেগ, সিউডোটেনরস, ক্ষুদ্র বিবর, আইনস্টাইন কার্টান তত্ত্ব, গতির সমীকরণ, পুরাতন কোয়ান্টাম তত্ত্ব, ফোটন এবং শক্তি কোয়ান্টা, তরঙ্গ কণার দ্বৈততা এবং পদার্থ তরঙ্গ। এইগুলি হচ্ছে তার অনেকগুলি অনেকগুলি পেপারের মধ্যে কিছু পেপারের লিস্ট এখানে দেওয়া আছে। গবেষণাপত্রগুলি উনি তৈরি করেন। তো মহাবিশ্বের সবকিছু আপেক্ষিক, শুধুমাত্র আলোর গতি বাদে। আলোর গতি ছাড়া মহাবিশ্বের সবকিছু আপেক্ষিক, এটা ওনার আপেক্ষিক তত্ত্ব ছিল। এবং আপেক্ষিক তত্ত্ব নিয়ে তখন আলোড়ন সৃষ্টি হয়ে যায় পৃথিবীতে, কারণ এটি নতুন, এরকম তত্ত্ব আগে কখনো কেউ শুনেনি, আপেক্ষিক তত্ত্ব। তো সাধারণ এবং বিশেষ আপেক্ষিক তত্ত্ব, এই দুইটি তত্ত্ব উনি জমা দেন এবং এটি নিয়ে পৃথিবীতে বেশ বিজ্ঞানীদের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়ে যায়। তো উনি বেশ কিছু বিজ্ঞানী বলেন যে তোমার যে চিন্তা ভাবনা এখনো পৃথিবী এটার জন্য রেডি নয়। এখানে আপনার ম্যাক্স প্ল্যাঙ্ক ছিল, এখানে আরো অনেক বিখ্যাত বিজ্ঞানী ছিল, মাদাম কুরি ছিল। তো এই কনভেনশনে একটা জার্মান একটা ইয়েতে কনভেনশনে তখন সব বিজ্ঞানী বলে তোমার চিন্তা ভাবনা এখনো আমরা পরীক্ষা করতে পারবো না বা এগুলি এখনো প্রমাণিত হওয়া সম্ভব নয়। এই ধরনের কথা তাকে বলা হয়েছে তিনি যখন তার তত্ত্বগুলি পাঠ করেন। তো তার তত্ত্ব প্রমাণ করার জন্য যে পৃথিবীর মহাবিশ্বের টাইম স্পেস এটা যে বেন্ড হয়ে যায়, টাইম যে স্পেস যে বেন্ড হয়, এইটা প্রমাণ করার জন্য উনি সূর্যগ্রহণের পিছনে ঘুরতেন, সূর্যগ্রহণ দেখার জন্য। কিন্তু মাঝখানে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। বিশ্বযুদ্ধ শুরু হলে উনি আর এই এক্সপেরিমেন্টটা করতে পারেননি। কিন্তু পরে এটা প্রমাণিত হয় যে সূর্যগ্রহণের কারণে এর পিছনের তারাগুলি দৃশ্যমান হয়, অর্থাৎ আমরা আলো যে বেঁকে যায় এটা তখন প্রমাণিত হয়। তখন পেপারটি পাবলিশ হয় এবং প্রমাণিত হিসাবে পাবলিশ হয়ে যায় যে আইনস্টাইনের তত্ত্বটি সত্য। আলো যে বেন্ড হয়, আলো যে বাঁকা হয়ে যায় এবং এই স্পেসের সাথে সাথে স্পেস টাইম রিলেটিভিটি এটা প্রমাণিত হয়ে যায় এই বিশ্বযুদ্ধের পরেই। তো আমরা ইকুয়াল টু এমসি স্কোয়ার যে ইকুয়েশনটা জানি, এটা একটা ভিডিও আমরা দেখি ইকুয়াল টু এমসি স্কোয়ারের।
In mid-1905, Albert Einstein derived what is now the most famous equation in the world, E equals mc squared. But he didn't just write this down out of the blue. It followed directly from his paper on special relativity that we talked about in last week's video. And here's how he did it. Suppose you're watching a cat float freely in empty space, when suddenly it emits a flash of light in all directions. The light carries away some energy, we'll call it E. So by conservation of energy, the cat must have lost energy E. But since the light was emitted symmetrically in all directions, it won't have changed the cat's velocity. So where did the energy for the light come from? Never mind that now. Let's imagine you get bored and zoom off in a spaceship in the middle of the experiment. But from your new perspective, you're sitting still in your spaceship, and the cat is the one moving past outside the window. Therefore, you'll calculate that the cat has some kinetic energy, that is, energy of motion. And when you see the cat emit the flash of light, you'll again measure that its energy decreases by the energy of the light. Except now that you're moving, special relativity tells us that time passes at different rates for you and the cat, so you'll measure a different value for the frequency, and thus energy, of the light. This is the relativistic Doppler effect, and for our purposes, it amounts to multiplying the energy of the light by 1 plus your velocity squared divided by twice the speed of light squared. So to recap, if you take off at velocity v, you'll see the cat gain some kinetic energy KE1, then at the flash, you'll see the cat's energy decrease by E times 1 plus v squared over 2c squared. On the other hand, 2. But this is silly. You never touch or otherwise influence the cat in either case, so we should get the same total energy at the end. Rearranging, we see that the kinetic energies before and after the flash must be different. And the kinetic energy of an object is 1/2 of its mass times its velocity squared. But we know that the velocity was the same in both cases. So in order to account for the difference, the cat's mass must change when it emits the flash of light. Now, if we cancel things out, you can see that the change in mass of the cat must be equal to the energy of the light emitted divided by c squared. Or, as you've heard before, E equals mc squared.
Equal to MC square কিভাবে এসছে এটা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। Actually equal to MC square উনি ডিরাইভ করেছেন এই ম্যাস এবং ভেলোসিটির ইকুয়েশন থেকে, এবং হাফ এমভি স্কোয়ার যে ফর্মুলাটা ছিল এটা আমরা জানি, এখান থেকে এসছে ইকুয়াল টু এমসি স্কোয়ার। তো এনিহাউ আমরা এরপরে দেখি
In mid-1905, Albert Einstein
আলবার্ট আইনস্টাইনের কিছু বিতর্কিত উক্তি আছে, যেমন ধর্ম ছাড়া বিজ্ঞান পঙ্গু, বিজ্ঞান ছাড়া ধর্ম অন্ধ। এ ধরনের কিছু বিতর্কিত আইনস্টাইনের উক্তি আমরা জানি। তো ধর্ম ছাড়া বিজ্ঞান পঙ্গু, বিজ্ঞান ছাড়া ধর্ম অন্ধ, তাই ধর্ম এবং বিজ্ঞান একই সূত্রে গাঁথা।
ধর্ম নিয়ে উনি যতগুলি উক্তি করেছেন এটা আসলে নিজেকে রক্ষা করার জন্য, কারণ এই যে যতগুলি কথা, উনি কোনো ধর্মেই বিশ্বাস করতেন না এবং উনি নাস্তিক ছিলেন একজন। হ্যাঁ, নাস্তিক ছিলেন কিভাবে বোঝা যায়? উনি ধর্মের কারণে চাকরি পেতেন না, এই জন্য ধর্মের নিয়ে কিছু ভালো কথা বলছিল যে ধর্ম ছাড়া বিজ্ঞান পঙ্গু। এবং ওনার গড লেটারে দেখা যায় যে উনি বলেছেন, the word God is for me nothing more than the expression and the product of human weaknesses. তাহলে ঈশ্বর কি মানুষের দুর্বলতা ছাড়া কিছু নয়, এটা উনি গড লেটারে লিখেছিলেন। ঈশ্বর হচ্ছে মানুষের দুর্বলতা। The Bible, a collection of honorable but still primitive legends which are nevertheless pretty childish. তাহলে বাইবেল সম্পর্কে কি বলছেন? যে বাইবেল হচ্ছে মানে কতগুলি গল্পের সংস্করণ, যেগুলি হলো একদমই শিশু সুলভ। No interpretation, no matter how stable, how subtle, can for me change this. তাহলে বলছে যে কোনোভাবে ব্যাখ্যা দিয়ে এটাকে পরিবর্তন করা সম্ভব নয়, বাইবেলের সম্পর্কে উনি বলেছেন। তো এখান থেকে বোঝা যায় উনি তো নাস্তিক ভাই। হ্যাঁ, তো এই যে মুমিনরা নিয়ে আসে যে ধর্ম ছাড়া বিজ্ঞান পঙ্গু, বিজ্ঞান, উনি কোন ধর্মের কথা বলেছেন? উনি তো স্পিনোজার ফিলোসফিতে বিশ্বাসী, স্পিনোজার গডে বিশ্বাসী। স্পিনোজার ফিলোসফি কি? এটা হলো বস্তু, এটা হলো একটা স্পিরিচুয়াল অবস্থান, একটা ফিলোসফিক্যাল অবস্থান। হ্যাঁ, এটা কোনো ওই ঈশ্বর না যে ঈশ্বরে আপনারা বিশ্বাস করেন। তো আইনস্টাইন যে একজন নাস্তিক এবং তিনি কোন ঈশ্বরে বিশ্বাস করতেন না, ওনার গড লেটার পড়লেই বোঝা যায়। এরপর আমরা দেখি আমাদের বিজ্ঞানীরা, আমাদের দেশের যে হুজুররা আছে তারা কি দাবি করে।
সময় নিয়ে চিন্তা করে পৃথিবীতে সময়, টাইম, এটা নিয়ে সবচেয়ে সুন্দর গবেষণা হচ্ছে আইনস্টাইনের। কার? আইনস্টাইন ইহুদি ছিল, কিন্তু সবচেয়ে বেশি সে কোরআন শরীফ পড়ত। মৃত্যুর পর আইনস্টাইনের বাড়িতে সবার উপর পাওয়া গেছে কোরআন শরীফ।
কাজী সাহেব বলছেন।
আইনস্টাইন একটা চোর, নিউটন আরেক চোরের নাম, গ্যালিলিও আরো বড় চোর, এগুলি সব চোর।
ওকে, তো এখন হচ্ছে আমরা দেখলাম যে আমাদের দেশের যে হুজুরগুলি আছে, হ্যাঁ, তারা কিন্তু এই এমনকি জাকির নায়েক সহ, জাকির নায়েকও আইনস্টাইনকে এই ইয়েগুলি করেছে, আইনস্টাইনের যে ধর্ম ছাড়া বিজ্ঞান পঙ্গু, এইসব কথা তুলে ধরেছেন। কিন্তু আইনস্টাইন যে কোনো ঈশ্বরে বিশ্বাস করতেন না, এবং উনি মোটামুটি ধর্মকে হেট করে, ধর্মকে উনি মোটামুটি হেট করে, কারণ ধর্মের কারণে উনি অনেক জায়গাতে ইয়ে হন, লাঞ্ছিত হন। আচ্ছা, একজন বলছে প্লে এগেইন, কোনটা প্লে করতে বলছেন? হ্যাঁ, কোনটা, ওই ওয়াজটা? সব চোর। আচ্ছা, হ্যাঁ, তো সব চোর এটা প্লে করতে বলছেন, তাহলে প্লে করি।
সময় নিয়ে চিন্তা করে পৃথিবীতে সময়, টাইম, এটা নিয়ে সবচেয়ে সুন্দর গবেষণা হচ্ছে আইনস্টাইনের। কার? আইনস্টাইন ইহুদি ছিল, কিন্তু সবচেয়ে বেশি সে কোরআন শরীফ পড়ত। মৃত্যুর পর আইনস্টাইনের বাড়িতে সবার উপর পাওয়া গেছে কোরআন শরীফ।
কাজী সাহেব বলছেন,
আইনস্টাইন একটা চোর, নিউটন আরেক চোরের নাম, গ্যালিলিও আরো বড় চোর, এগুলি সব চোর।
ভিন্ন একটি ওয়াজেই চোর নিউটন হয়ে গেল।
আমাদেরই ছাত্র, হ্যাঁ, মুসলিম বিজ্ঞানীদের ছাত্র, প্রকৃত নাম ইসহাক নিউটন।